নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন গতকাল উড়িষ্যার বিরুদ্ধে বোরা হারেরাকে ফাউল করে যে পেনাল্টিটা দেওয়া হয়েছিল, সেটা কি আদৌ পেনাল্টি ছিল সেটা জানাবো। ম্যাচ হারার পর কি বলছে উড়িষ্যার হেড কোচ সার্জিও লোবেরা সেটাও জানাবো। মোর্তাদা ফলকে ভুল ইয়েলো কার্ড এবং ভুল পেনাল্টি দেওয়া নিয়ে মোর্তাদা ফল কি বললে সেটাও জানাবো। সুপার কাপ জেতার পর ইস্টবেঙ্গল দলের ক্যাপ্টেন ক্লেটন সিলভা ম্যাচ জিতে কি বলছেন সেটাও জানাবো এবং আনোয়ার আলীকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আনোয়ার আলীকে নিয়ে খুব ভালো আপডেটটা দিই। গতকাল রাত্রিবেলায় মার্কাস তিনি কিন্তু পুরো ক্লিয়ার করে দিয়েছে যে আনোয়ার আলী তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং তিনি এটাও জানিয়েছেন যে আনোয়ার আলী নিজেদের মধ্যে যে ফ্রেন্ডলি হয় না, মানে 7 ভার্সেস 7, 9 ভার্সেস 9, ওরকম টিমে কিন্তু 90 মিনিট তিনি ফ্রেন্ডলি ম্যাচও খেলেছেন। অর্থাৎ এই মুহূর্তে বোঝা যাচ্ছে আনোয়ার আলী তিনি কিন্তু পুরোপুরি সুস্থ আছেন। এটা মোহনবাগানের জন্য সবথেকে বড় পজিটিভ নিউজ যে আনোয়ার আলী যদি ব্যাক করে তাহলে মোহনবাগানের ডিফেন্স আবার মজবুত হয়ে যাবে। এবং সবথেকে ভালো খবর কিন্তু মার্কাস তিনি দিয়েছেন, যেখানে মনে হচ্ছিল যে ফেব্রুয়ারি মাসে ফিরতে পারে আনোয়ার আলী, তো সেটাই মার্কাস কিন্তু কনফার্ম করে দিল যে আনোয়ার আলী তিনি এই মুহূর্তে পুরো সুস্থ আছেন এবং ম্যাচ খেলার জন্য মোটামুটি তৈরি আছেন। এই নিউজটা কিন্তু পেয়ে আমি খুবই খুশি হয়েছি যে আনোয়ার আলী আবার ফিরবে। এইবারে বলি কলিঙ্গা সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর কি বলছে ইস্টবেঙ্গল দলের ক্যাপ্টেন ক্লেটন সিলভা। গতকাল ম্যাচ জেতার পর খুবই আনন্দ ছিল ক্লেটন সিলভা। তাকে যখন মাঠের মধ্যে নেমে প্রশ্ন করেছিল রবিন সিং যে ফাইনালি ইস্টবেঙ্গলকে তোমরা 12 বছর পর ট্রফি জেতালে, ফিলিংটা কেমন হচ্ছে? ক্লেটন সিলভা তিনি বলেন, দুর্দান্ত মজা লাগছে, দলকে ক্যাপ্টেনশিপ করিয়ে ম্যাচ জিতিয়েছি, ওভারঅল আমার দলের খেলোয়াড়রা খুব ভালো খেলেছে, আমরা এই ফাইনালটা জেতা ডিজার্ভ করি। এর আগের বারে আমরা একটুর জন্য ফাইনাল জিততে পারিনি, সেই সময় আমার মনটা খারাপ হয়ে গেছিলো। আমি আমার ঘরের লোক, বন্ধুবান্ধব, আমার বউয়ের সঙ্গে ওই কথাটা বলেছিলাম যে আমি ঠিক পারছি না। আমার বউ বলেছিল তুমি আরটু চেষ্টা করো, তুমি পারবে। তো ফাইনালি দলের জন্য গোল করতে পেরেছি, এইটা নিয়ে আমার ভালো লাগছে। ক্লেটন সিলভাকে প্রশ্ন করা হয়, কালিঙ্গা সুপার কাপে তুমি টপ স্কোরার, এইবারে কি মনে হয় ISL এর গোল্ডেন বুটটা তুমি নেবে? ক্লেটন সিলভা তিনি বলেন, আমি সবসময় চেষ্টা করব দলের জন্য গোল করে যাতে দলকে জেতাতে পারি এবং এটা আমার চেষ্টা থাকবে যে আমার ক্লাব ইস্টবেঙ্গলকে আমি আরও বেশি ট্রফি দিতে পারি, কারণ এইখানে আমি অনেক ভালোবাসা পেয়েছি। তাই ISL এর মতো বড় ট্রফি আমি চেষ্টা করবো ওদেরকে জেতানোর। এবং কিন্তু ট্রফি জিতে ইস্টবেঙ্গলের সমর্থকরা, খেলোয়াড়, অফিসিয়াল সবাই খুব আনন্দ করেছে। তো খুবই ভালো লেগেছে এই জিনিসটা দেখে। তো এবার শুনুন ম্যাচ হারার পর কি বলছে Sergio Lobera. Sergio Lobera match হারার পর তিনি কিন্তু রেফারির একটুও দোষ দেননি। তিনি সামান্য চটে ছিলেন ঠিকই, কিন্তু তিনি রেফারির নামে কোনোই দোষ দেননি। তিনি বলেছেন, আমার খেলোয়াড়দের ওপর আমি খুবই প্রাউড ফিল করি। ওরা যেইভাবে থ্রু আউট 90 মিনিটে লড়াই করেছে, 10 জন হয়েও 11 জনের বিরুদ্ধে যেইভাবে শেষ মুহূর্তে গোল তুলেছে, সেটা নিয়ে আমি খুব গর্বিত করি ওদের ওপর। এবং আমি জানতাম যে ওরা ভালো কামব্যাক করবে। শেষ মুহূর্তে একটু আমাদের ভুলের দোষে আমরা গোল খেয়েছি, নয়তো কিন্তু ম্যাচটা আমরা ভালোই খেলেছিলাম। স্যারজি লোবরা তিনি বলেন, এই হার থেকে আমরা অনেক কিছু শিখেছি, আমরা কোথায় কোথায় ভুল করছি সেটাও আমরা জানতে পেরেছি। আইএসএলে আমরা চেষ্টা করবো আরও বেশি ইমপ্রুভ করার, কারণ আইএসএল এর লেভেলটা আলাদা, সেইখানে আপনি হাতে 6টা বিদেশি পাবেন না, তাই সেখানে খেলাটা একটু অন্যরকম হবে। তবে আমরা পুরো চেষ্টা করব নিজের সেরাটা দিয়ে আইএসএল এর ট্রফি জেতার। তো বন্ধুরা, এইবারে বলি, গতকাল বোরা হারেরার উপর যে ফাউলের জন্য পেনাল্টি দেওয়া হয়েছিল সেটা আদেও পেনাল্টি ছিল কি ছিল না, তো একবার আপনিও ভিডিওটা দেখুন। এবং এই ভিডিওতে কিন্তু পরিষ্কার কমেন্টেটর রবিন সিং তিনিও বলছেন যে সেরকম কোনো টাচ ছিল না, খুব চালাকির সাথে বোরা হারেরা পেনাল্টি অর্জন করেছে। এবং ভিডিওতে পরিষ্কার দেখাও গেছে যে এটা সত্যি করে পেনাল্টি ছিল না, কোনো টাচই ছিল না। রেফারি এত সামনে থাকা সত্ত্বেও এত বড় ভুল করলো কি করে রেফারি, এটা সবথেকে বড় প্রশ্ন। তারপরে শুধু তাই নয়, মোর্তাদা ফলকে ইয়েলো কার্ডও দেওয়া হয়েছিল রেফারির সঙ্গে আর্গুমেন্ট করার জন্য। মানে তিনি বলছিলেন যে আপনি স্ক্রিনে দেখুন, আপনি কিছু রেফারিকে জিজ্ঞেস করুন, সাইডলাইন রেফারিকে, তো তার জন্য তাকে ইয়েলো কার্ডও দেওয়া হয়েছিল। যদি আমাকে জিজ্ঞেস করেন ওটা পেনাল্টি ছিল কি ছিল না, আমি বলবো পেনাল্টি ছিল না, কারণ কোনো রকম টাচই ছিল না বোরা হারেরার উপর। তো এইবারে বলি, এই যে ভুল পেনাল্টিটা দেওয়া হয়েছে এই নিয়ে কি বলছে মোর্তাদা ফল নিজে। মোর্তাদা ফল তিনি তার ইনস্টাগ্রাম আইডিতে লিখেছে, Allah is great, Hamidullah for everything, we heart everything, we don't deserve the cup, he tries to give us the trophy, the referee help us, we cheated until the final, in the end is what it gives now, Odisha lost, are you happy, enjoyed it. মানে মোর্তাদা ফল একটু মজার ছলেই বলেছে আল্লাহ মহান এবং সব কিছুর জন্য ধন্যবাদ। আমরা অনেক জায়গায় শুনেছি যে আমরা নাকি কাপটা ডিজার্ভ করি না, রেফারি আমাদেরকে চিটিং করে ফাইনালে তুলেছে, এইবার আমরা হেরে গেছি, উড়িষ্যা হেরে গেছে, এইবার আপনারা হ্যাপি তো, মজা করুন। তিনি এইটা লিখে ওই ভিডিওটা শেয়ার করে দিয়েছেন যে অ্যাকচুয়াল ওটা পেনাল্টি ছিল কি ছিল না। তো বন্ধুরা, আমার কাছে ওটা পেনাল্টি ছিল না, তো আপনার কি মনে হয় ওটা পেনাল্টি ছিল কি ছিল না সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে আর নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।